বাংলার হয়ে প্রথম দুটি রঞ্জি ম্যাচ খেলার সম্ভাবনা মোহাম্মদ শামির। বাংলার হয়ে রঞ্জি ট্রফি মরশুমে এবার দেখা যেতে পারে মোহাম্মদ শামিকে। চোট সারিয়ে মাঠে ফেরার পালা। সিএবি সূত্রে আগেই ইঙ্গিত মিলেছিল। রবিবার জানা যায়, এবার বাংলার হয়ে রঞ্জির প্রথম দুটি ম্যাচ খেলবেন শামি। বাংলার প্রথম ম্যাচ উত্তরপ্রদেশের বিরুদ্ধে অনুষ্ঠিত হবে এগারোই অক্টোবর কানপুরে। দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আঠেরোই অক্টোবর বিহারের বিরুদ্ধে ইডেনে। সূত্রের খবর, অস্ট্রেলিয়া সফরের আগে নিউজিল্যান্ড সিরিজের একটি ম্যাচ ভারতীয় দলে ফিরতে পারেন শামি। কিন্তু সবটাই নির্ভর করছিল তার চোট সারিয়ে ফেরার উপর। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপ মোহাম্মদ শামিকে ছাড়া জিততে পারলেও টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে তার মতো স্ট্যামিনা ও ধারাবাহিকতা এই মুহূর্তে ভারতীয় পেসারদের সবার মধ্যে নেই। কয়েকদিন আগেই কলকাতায় ইস্টবেঙ্গল ক্লাবের এক অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন মোহাম্মদ শামি। অস্ট্রেলিয়া সিরিজে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে তখন কোনো স্পষ্ট বার্তা দেননি তিনি। তবে আসন্ন অজি সিরিজে শামিকে নিয়ে আশা প্রকাশ করেছিলেন বিসিসিআই সচিব জয় শাহ। উনিশে অক্টোবর থেকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু করবে ভারত, আর সেখানেই তাকে পুরনো ছন্দে দেখা যেতে পারে বলে খবর। তার আগে রঞ্জি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই পেসারের জন্য, তা বলাই বাহুল্য। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।